আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। দর্শক, অনেকে আমাকে মেসেজ লিখে পাঠান যে সাইদ ভাই, আপনি সেই কথাগুলোই বলেন যে কথাগুলো আমার মনের কথা, আর আপনি আমার মনের কথাগুলো বলে দেন বিধায় আপনাকে এত ভালোবাসি। আর সেই সমস্ত ভাই বোনদের আজকেও আমন্ত্রণ জানাচ্ছি, হয়তো বা আজকেও আপনাদের কিছু মনের কথা আমি আজকে শেয়ার করব। দর্শক, বরাবরের মতো আমি আপনাদের সামনে আমার একজন প্রিয় বক্তাকে নিয়ে হাজির হয়েছি। তার নাম হলো বিশ্ববিখ্যাত ভার্সিটির মাল খ্যাত।
তার নাম আমির হামজা।
সম্মানিত দর্শক, আপনারা জানেন তিনি গত ঈদের নামাজে এতবার ভুল করেছে, অসংখ্যবার ভুল করেছে, যেগুলো কোনো নুরানি ছাত্র কিংবা শিক্ষানবিশ কোনো ছাত্র, কোনো মাদ্রাসার স্টুডেন্ট এত ভুল করে না। অথচ তার মুখে আপনি শুনতে পাবেন তার এলেমের গভীরতার কথা, তার মনে হিংসা, অহংকার এবং আলেমদের কটূক্তি করার থেকে শুরু করে তাদের ছোট করতে তিনি কখনো দ্বিধাবোধ করে না। তিনি এরকম বাচ্চা সুলভ ঈদের নামাজ পড়াবেন সেটা কিন্তু আমাদের কারো কাম্য ছিল না এবং তার ভক্তরাও তাকে ইচ্ছা মতো ধুয়ে দিয়েছে। তো দর্শক, এ নিয়ে অনেকে অনেক রকম ভিডিও বানিয়েছিল, কিন্তু আমি ভিডিও বানাইনি, কারণ আমি ভেবেছিলাম তিনি হয়তো তার ভুলটা বুঝতে পারবেন এবং জাতির উদ্দেশ্যে একটি ভাষণ কিংবা বক্তব্য দিবেন, কিন্তু না, একই হলো, তিনি তো নিজের ভুল স্বীকার করলেনই না, অথচ কৌশল অবলম্বন করে নিজের বক্তব্যের উপরেই অটল থাকলেন, সেই নামাজটা নাকি সঠিক হয়েছে।
ইমাম সাহেব ওই দিন আবার আসেনি, আমার এই নামাজ পড়াতে দিয়েছে। সেই গ্রুপিং হয়ে যাওয়ার পরে এর ভেতরে দুই দল বা তিন দল হয়ে গেছে।
জি
এখানে নামাজ ওইভাবে মন মেজাজও ভালো ছিল না। এরপরে মিডিয়ার যে ছেলেটা, ও বক্তব্য রেকর্ড করার পরে কখন কোন ফাঁকে গোপন ক্যামেরা দিয়ে এগুলো তুলেছে আমি জানি না।
দর্শক, তার এলাকায় গ্রুপিং হয়ে গেছিল আর ইমাম সাহেবও আসেনি, এজন্য তার মন মেজাজ নাকি খুবই খারাপ ছিল। আপনার মতো একজন বড় মাপের আলেম, তার মুখ থেকে তো আমরা এসব শুনতে চাই না, এসব সত্যি।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
এসএসটিভি কুষ্টিয়া গোপনে তার এই নামাজের চিত্রটি ভিডিও ধারণ করেছে এবং সেটি পাবলিশ করেছে, সেটি তিনি জানেনই না। I think তাকে যদি সেই ছেলেটি জানিয়ে দিত যে ক্যামেরা কিন্তু সেট আছে, আপনি ভালো করে নামাজ পড়েন, তিনি তাহলে হয়তোবা খুব খুশু কুজুর সহিত ভালো করে নামাজ আদায় করতেন, অনেক মনোযোগের সহিত নামাজ আদায় করতেন, যেমনটা তিনি ত্রাণ দিয়েছিলেন। আপনার ভুল তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই প্রকাশ পেয়েছে এবং যারা সমালোচক, যারা আপনার ভুলটা সংশোধন করিয়ে দিতে চায়, তারা তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই আপনাকে সংশোধনের জন্য আহ্বান করেছেন। তারপরেও কেন তাদের প্রতি এত আপনার হিংসা, তাদের প্রতি কেন আপনার ঘৃণা জন্মালো?
ওনারা এইভাবে মানুষকে না জানিয়ে সরাসরি যদি আমার কাছে এসে বা আমার সাথে যোগাযোগের মাধ্যম যেগুলো আছে সেভাবে এসে যদি সংশোধনের নিয়তে আমার বলতো হিতাকাঙ্ক্ষী এসেছে, তাহলে তো মেনে নিতাম।
আর সেটা মেনে নিতেও আপনার খুবই কষ্ট হচ্ছে।
সামনে এবং পেছনে যারা মানুষের গেবত করে মানুষকে ছোট করার জন্য চেষ্টা চালায় তাদের জন্য ধ্বংস।
তাহলে আপনি নিজে নিজেকে কখনো প্রশ্ন করেন না কেন যে আপনি যতগুলো আলেমের এই যাবত বদনাম করেছেন, গীবত গেয়েছেন, কয়টার কাছে আপনি গিয়েছিলেন এবং তাদের ভুলগুলো বলেছিলেন, সংশোধনের জন্য বলেছিলেন? নিজে তো গীবত করতে করতে মাইক ফাটিয়ে ফেলেন, কিন্তু আপনার বেলায় আপনার কাছে গিয়ে আপনার ভুলটা সংশোধন করে দিতে হবে, কিন্তু আপনি কারো কাছে যাবেন না, এটা কেমন কথা ভাই? সূরা তেলাওয়াতের সময় উল্টাপাল্টা করেছেন, এটা সোজাসুজি বললেই তো হয়, এত তেনা পেঁচানোর কি আছে? আপনি নাইমার জায়গায় গশিয়া বলে ফেলেছেন, এটা তো নিতান্তই একটা ভুল। শাক দিয়ে মাছ ঢাকার কি দরকার?
তেলাওয়াতের সুন্নত তরতিব ঠিক হয়নি। ঈদের নামাজে প্রথম রাকাতে সূরা আলা, দ্বিতীয় রাকাতে গশিয়া, ওটা আমিও জানি, কিন্তু বললাম ওই যে মন মেজাজ ভালো নয়, ওই দিন নামাজের ভেতরে হুজু হই আমায় দিন নাইমা হবে, আমি খসিয়া বলে ফেলি, দ্বিতীয় আয়াতটা ফের রিপিট হয়ে গেছে।
আপনার হেটার্সরা খুঁটে খুঁটে ভুল ধরেছেন, কিন্তু আপনি এসব জানতেনই না, হয়তোবা জানলে এসব করতেন না। কেউ যদি কানে কানে বলে দিত যে ক্যামেরা কিন্তু সেট, তাহলে হয়তোবা সোজাসুজি সেট হয়ে যেতেন, আপনি নিজে থেকেই সেট হয়ে যেতেন, কিন্তু সেটা এই ক্যামেরাম্যান হয়তোবা ভুলে গিয়েছিল।
দ্বিতীয় নম্বরে নামাজের সেজদার জায়গায় নাকি আমার নজর ছিল না। নামাজে এত ই করে যে ওরা খুঁটে খুঁটে ভুল ধরবে আমি তো জানি না।
আত্মগরিমায় নিজেকে মহাপণ্ডিত আপনি মনে করেন, আলেমদের তুচ্ছ তাচ্ছিল্য করতেও দ্বিধাবোধ করেন না। নামাজে আসমানের দিকে না তাকিয়ে সেজদার দিকে যে তাকাতে হবে সেটা জানেন না।
কিন্তু এই যে হিংসা মানুষের ভেতরে, এই কুকুরকেও হার মানায়, কুকুরের ভেতরে আমার মনে হয় এত হিংসা নেই।
আপনি কুকুরের উদাহরণ দিয়ে আবারও নিজেকে বিতর্কে ফেলে দিলেন, কারণ কুকুর আসলেই তো এতটা অকৃতজ্ঞ নয়। কুকুরের মতো অবিডিয়েন্ট অন্য কোনো প্রাণী আপনি খুঁজে পাবেন না। সুকৌশলে আপনার সমালোচকদের আপনি কুকুর বলে গেলেন, এই কাজটি কতটুকু ঠিক করলেন সেটা আপনি ভালো জানেন।
বলবো নামাজ আমার কাঙ্ক্ষিত মনের হয়নি, আমার মন মতো নামাজ হয়নি, আসলে মন মেজাজের কারণে। আমি আল্লাহর সামনে দাঁড়িয়েছি, এমনিতে সতর্ক হওয়া দরকার ছিল, এই জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আর যারা আমার হিতাকাঙ্ক্ষী সেটা ভুল ধরে দিয়েছেন তাদের কাছে দোয়া চাই। দ্বিতীয় নম্বরে এই এরা মিডিয়ার কিছু একটা না কয়েকটা মিডিয়া ছিল।
ক্ষমা চেয়েছেন, ধন্যবাদ, কিন্তু আগের বক্তব্যগুলোর মধ্যে বরাবরই নিজেকে নির্দোষ দাবি করার আপ্রাণ চেষ্টা চালালেন, যেটা জাতি অলরেডি বুঝে গেছে আপনার বাটপারি। লাইভ অথবা ভিডিও করে যদি সোজাসুজি ক্ষমা চাইতেন, রুজু করতেন, তাহলে একটা কথা ছিল, কিন্তু ইনিয়ে বিনিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে আপনি ঠিক আগের জায়গায় থেকে গেলেন নানা ধরনের অজুহাতে। তো দর্শক, আজকে এ পর্যন্ত। ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।